Welcome to my YouTube channel Shree Saugata Astro-Palmist. তো আজকের আমি আলোচনা করব যে প্রতিকার ব্যবস্থা নিয়ে। বেশ কিছু লোক আমাকে প্রশ্ন করেছেন যে প্রতিকার নিয়ে, যে জেমস্টোন বা জ্যোতিষের সবথেকে নির্ভরযোগ্য প্রতিকার রত্ন প্রতিকার কিভাবে সিলেক্ট করেন সেটা নিয়ে একটু যদি আলোচনা করেন। এবং তার মধ্যে আমার ক্লায়েন্ট তো আছেই, তার মধ্যে আমার শিক্ষার্থী মানে যারা ছাত্র পড়াশোনা করছে তারাও আছেন, এবং যারা আমার ফলোয়ার ফেসবুকে বা ইউটিউবে তারাও জিজ্ঞেস করেছেন, যে মেসেজ করেছেন যে জেমস্টোন কিভাবে সিলেক্ট করে বা প্রতিকার ঠিক কীভাবে নির্বাচন করে। তো Astrology তে টোটকা বা উপায় প্রতিকার এটা আমরা জানি, এগুলো ফ্রিতে পাওয়া যায়, বহু ইউটিউব আছে, চ্যানেল আছে যেগুলো ফ্রিতে টোটকা বলে। তাদের সেই সমস্ত ইউটিউব চ্যানেল শুধুমাত্র টোটকা বা উপায় বলে এবং সেগুলো দেখে লোকে নানা রকম টোটকা উপায় করছে, কত ফল পাচ্ছে জানি না। তবে জেমস্টোন হচ্ছে তন্ত্র মন্ত্র কবচ ইত্যাদি তো আছেই। তো তন্ত্র মন্ত্রের ব্যাপারটা একটা আলাদা বিষয়, তন্ত্র মন্ত্রটা আলাদা জিনিস, সেটা সাবজেক্টটার নাম হচ্ছে তন্ত্র। কিন্তু Astrology যেটা কালার থেরাপি বেস, Astrology কথার মানে হচ্ছে জ্যোতিষ, জ্যোতিষের মধ্যে জ্যোতি কথাটা আছে। তো এখানে রে বা কালার থেরাপি, আমাদের শরীরে যে যে কিরণ সূর্যের যে আলো পড়বে যাচ্ছে এবং সেই সাতটা আলোটাকে সাতটা ভাগে ভাগ করা হয়, সাদা রঙকে সাতটা ভাগে ভাগ করা হয়, এবং তার মধ্যে অন্ধকারের কালার হচ্ছে কালো এবং ধোঁয়ার কালার হচ্ছে ধূসর। তো এইভাবে তো কালার নটা কালার আমরা ধরতে পারি। নটা কালারকেই নটা গ্রহ হিসেবে ধরা হয় এবং গ্রহের কালার হিসেবে ধরা হয়। সাধারণভাবে স্যাটার্ন বা শনিদেবকে পেরিস মানে টেলিস্কোপ দিয়ে যদি দেখা হয়, দূরবীক্ষণ যন্ত্রে যদি দেখা হয় তাহলে নীল কালার দেখা যাবে। যদি মঙ্গলদেবকে দেখা হয়, মঙ্গলকে দেখা হয় তাহলে লাল কালার দেখা যাবে। তো এই বিষয়গুলো কিন্তু বিজ্ঞানও বলছে। তো এই এই অনু সেই অনুযায়ী আমাদের জ্যোতিষের প্রতিকার ব্যবস্থাটা হয় জেমস্টোন ভিত্তিক। জেমস্টোনের মাধ্যমে যে যে জায়গাটা আমাদের উইক বা যে জায়গাটা আমাদের স্ট্রং করতে হবে সেই জায়গাটাকে জেমস্টোনের মাধ্যমে আমরা সেই জায়গাটাকে ঠিক করি এবং ব্যালেন্স করি এবং আমাদের জীবনটাকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারি বা আমাদের সাকসেস আসে। তো প্রথম যেটা প্রতিকার, যেটা মানে বেসিক Astrology শেখার ইয়েতে আমরা শেখাই, সেই প্রতিকারটা হচ্ছে, এগুলো সাধারণভাবে যারা Astrology শিখছেন তারা সবাই জানেন জন্মকুণ্ডলীর তিনটে ঘর, লগ্ন ভাব, পঞ্চম ভাব অর্থাৎ নব-, নবম ভাব, নাইন্থ হাউস, অর্থাৎ লগ্ন, পঞ্চম, নবম, লগ্ন থেকে পাঁচ নম্বর ঘর, লগ্ন থেকে নয় নম্বর ঘর এবং লগ্ন, ঠিক আছে। তো এই তিনটে ঘরের যে ভাবাধিপতি, ধরুন লগ্ন কারণ মেষ হলো, তাহলে সেখানে মঙ্গল, পঞ্চম, তার পঞ্চম ঘর কি, মেষ লগ্নের পঞ্চম ঘর সিংহ রাশি, সেখানে রবি, মেষ লগ্নের নবম ঘর, মেষ লগ্নের নবম ঘর হচ্ছে বৃহস্পতি, ধনুরাশি, ঠিক আছে। তো এই তিনটে গ্রহকে আমরা যদি কারোর মেষ লগ্ন হয় তাহলে আমরা পাওয়ার আপ করতে পারি। যদি এই গ্রহের পজিশনগুলো খারাপ হয় বা ডিস্টার্ব হয় বা পাপ পীড়িত হয়, তবেই কিন্তু জীবনে উন্নতি হবে। লগ্ন, পঞ্চম, নবম এই তিন নম তিনটে ঘর অর্থাৎ ত্রিকোণ ভাব, এই, এই ত্রিকোণ ভাব হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ জাতকের জীবনে। সেরকম বৃষ লগ্নের ক্ষেত্রে আবার বৃষ বৃষ রাশি, বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিনটে ঘর, লগ্ন, পঞ্চম, নবম। তো এইভাবে বিচার করে আমাদের তিনটে ভাবে, তিনটে হাউসের যে লর্ড তারা কেমন আছেন সেটা দেখতে হবে এবং সেটাকে প্রতিকার করতে হবে। এরপরে আসছি কোন ভাব, কোন ভাব, চতুষ্কোণ, কোন ভাব অর্থাৎ লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশম, এই, এই চারটে ঘর এতটা ইম্পর্টেন্ট। চতুষ্কোণ ভাব, ত্রিকো সরি চতুষ চতুষ কেন্দ্র ভাব, এটাকে কেন্দ্র ভাব বলে, এটাকে চতুষ্কোণ বলে বা কেন্দ্র ভাব বলে। ত্রিকোণ চতুষ্কোণ নয়, চতুষ চতুষ চারটে কেন্দ্র, এটা কেন্দ্র ভাব বলে। লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশম। তো এই ঘরের, এই ঘরটাকে তারপরে গুরুত্ব দেওয়া হয়। এই ঘরের অধিপতিও যদি দুর্বল হয়, অশুভ হয়, অশুভভাবে পীড়িত হয়, তাহলে কিন্তু সেই ঘরের অনেক ক্ষেত্রে প্রতিকার করা যেতে পারে। তো এই চারটে ঘর। এছাড়াও কোনো কোনো জ্যোতিষের মতে, বা এটা আমি সাধারণভাবে খুব কম করি, কোনো গ্রহ যদি তুঙ্গি অবস্থায় বসে থাকে এবং সেই জাতক কোনো কারণে সাকসেসফুল হতে পারছে না, সেই ক্ষেত্রে যদি তার দশা বা অন্তর্দশা চলে বা সেই গ্রহটি তার রাশির ওপর দিয়ে চলে, সেক্ষেত্রে সেই গ্রহের প্রতিকার করলে জাতক যে কাজটায় সাকসেসফুল হতে পারছে না সেটা যদি সেই গ্রহের কারকতা অনুযায়ী সাকসেস পেয়ে যাবে, তাহলে সেই গ্রহের এনার্জিটাকে বাড়িয়ে দিতে হবে। আর একটা কি হয়, কোনো গ্রহ যদি নিচস্থ থাকে, দুর্বল হয়, পীড়িত থাকে, সেই গ্রহগত রোগ ব্যাধি, সেই গ্রহগত আনসাকসেস, সেই গ্রহগত সমস্যা আসে, এক্ষেত্রে অনেক সময় সেই গ্রহটাকে জেমস্টোন দিয়ে প্রতিকার করতে হয়। এই গেল জ্যোতিষশাস্ত্রে প্রতিকার করার নিয়ম। এছাড়াও অনেকগুলো পদ্ধতি আছে যেগুলো সাধারণভাবে আলোচনা করলে ভিডিওটা বিরাট বড় হয়ে যাবে, সেটা তাই আলোচনা করতে পারলাম না। যারা শিখছেন অবশ্যই Astrology তারা নিশ্চয়ই শিখবেন, আমার সংস্পর্শে যারা কন্টিনিউ আছেন তাদেরকে তো শেখানো হচ্ছেই। আর আরেকটা জিনিস, আরেকটা বিষয়, হস্তরেখার ক্ষেত্রে যাদের ক্ষেত্রে জন্মকুণ্ডলী নেই তাদের ক্ষেত্রেই হাতের মাউন্ট অনুযায়ী, যে হাতের যে মাউন্টটা বেশি উচ্চ সেই মাউন্ট অনুযায়ী জাতকের ক্যারেক্টারের উপর অনেকটা প্রভাব পড়ে এবং সেই মাউন্ট অনুযায়ী প্রতিকার করা যেতে পারে। হাতের মধ্যে কোনো মাউন্ট যদি ডাউন থাকে, সেই ডাউন মাউন্ট অনুযায়ী যদি সমস্যা আসে কোনো গ্রহের মাউন্ট, সেখানে প্রতিকার করা যেতে পারে। হাতের মধ্যে কোনো রেখা কোনো ক্ষেত্রে যদি কোনো অশুভ চিহ্ন থাকে সেক্ষেত্রে অনেক সময় প্রতিকার করা যেতে পারে। তবে হাতের ক্ষেত্রে প্রতিকার করতে গেলে খুব অভিজ্ঞতা চাই এবং খুব ভালো করে হাত বিষয়টা বুঝতে হবে এবং হাত দেখে জাতকের স্ট্রাকচার দেখে জাতকের লগ্ন বুঝতে হবে। আমার কাছে যারা হস্তরেখা শিখছেন তাদেরকে আমি শেখাই যে হাত দেখে সেই সেই ব্যক্তিটি কোন গ্রহের জাতক, লগ্ন ছাড়া বোঝা যায় না যে সেই লোক ব্যক্তিটি কোন গ্রহের জাতক। লগ্ন হচ্ছে এতটা ইম্পর্টেন্ট। তো হাত দেখে সেই ব্যক্তিটি কোন গ্রহের জাতক, যে স্যাটার্নের হাত কিনা, রবির হাত কিনা, রবি প্রভাবীন হাত প্রভাবাধীন হাত কিনা, বুধ প্রভাবাধীন হাত কিনা, সেটা বোঝা যায়। সেই অনুযায়ী কিন্তু সেই জাতকের প্রতিকার করা হয়। হাত খুব শক্ত জিনিস, হাত যারা শিখছেন তারা শিখছেন, জানেন, বোঝেন। হাত দেখতে দেখতেই অভিজ্ঞতাটা আসে এবং জন্মকুণ্ডলীর অনেক বিষয়ের সাথে হাতের রেখার মিল থাকে, হাতের বিভিন্ন প্রেডিকশান জন্মকুণ্ডলীর প্রেডিকশান অনুযায়ী মিলে যায়। তো এটা গেল। তো প্রতিকার বিষয়টা বুঝতে পারলেন। লগ্ন, পঞ্চম, নবম এই তিনটে ভাব হচ্ছে বিরাট গুরুত্বপূর্ণ। এই ভাবাধিপতিগুলোকে প্রতিকার করা যেতে পারে, যার যেটা লগ্ন ভাব এবং রাজ্যকারক গ্রহ সবসময় জেনে রাখবেন, বা যোগকারক গ্রহ যাকে বলা হয়, লগ্ন ভাব, পঞ্চম ভাব এবং নবম ভাব। পঞ্চম ভাব এবং লবম নবম ভাবকে রাজ্যকারক ভাব বলা হয় বা যোগকারক ভাব বলা হয়, তাদের অধিপতিকে যোগকারক গ্রহ বলা হয়। সেই ক্ষেত্রে সেই গ্রহকে যদি পাওয়ার আপ করা হয় অনেক সুযোগ সুবিধে পাওয়া যায়, সমস্যার সমাধান হয়। লগ্ন ভাবপতি, পঞ্চম ভাবপতি গ্রহ এবং নবম ভাবপতি গ্রহ যদি কারোর বলবান থাকে তাহলে সে কিন্তু রাজযোগ নিয়ে জন্মেছেন বলা যায় এবং তার জীবনে প্রচুর উন্নতি হয়। এরপরে দশম, এরপরে হচ্ছে কেন্দ্রভাব। কেন্দ্রভাব অর্থাৎ চতুষ্কেন্দ্র, চতুর চতুর চারটি কেন্দ্র, অর্থাৎ লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম, এই চারটে ভাবের অধিপতি যদি পাওয়ার পাওয়ারফুল থাকে, চারটে ভাবের কোনো একটি বা দুটি অধিপতি যদি পাওয়ারফুল থাকে বা এই চারটে ভাব যদি শুভ হয়, তাহলেও জাতক জীবনে প্রচুর উন্নতি করে, বিশেষ করে এদের দশা অন্তর্দশায়। সেক্ষেত্রে কিন্তু এই কোনো ঘরে যদি ঘরটি যদি অশুভ থাকে, ঘরটি যদি ঘরের অধিপতি যদি দুর্বল থাকে, সেক্ষেত্রে প্রতিকার করতে হবে, সেটা বুঝে শুনে এবং লগ্নটাকে দেখে প্রতিকার করতে হবে। লগ্নভাবের মিত্র ঘর যদি হয় তাহলে চোখ বন্ধ করে প্রতিকার করা যেতে পারে, আর যদি লগ্নভাবে শত্রু ঘর হয় তাহলে একটু ভেবে চিন্তে প্রতিকার করতে হবে। যে ভাবের যে গ্রহকে আমরা প্রতিকার করতে যাচ্ছি, লগ্ন ভাবপতি, ধরুন কারোর লগ্ন ভাব হচ্ছে ভাবপতি স্যাটার্ন, স্যাটার্নের এনিমি প্ল্যানেট হচ্ছে মার্স, সেটা হচ্ছে চতুর্থ ভাব। তাহলে কারোর যদি মকর লগ্ন হয় তাহলে তাকে মঙ্গলের প্রতিকার বা পলা চট করে দেওয়া উচিত নয়, খুব দেখে শুনে দেওয়া উচিত, তার কিন্তু ক্ষতি হবে। ঠিক আছে, আমি বহু মকর লগ্নের জাতককে দেখেছি তারা কোনো জ্যোতিষের কাছে গিয়ে পলা পড়ার পর কিন্তু তার জীবনে ক্ষতি হয়েছে এবং উন্নতি স্তব্ধ হয়ে গেছে। এটা কিন্তু দেখে শুনে দিতে হবে। মকর লগ্নের জাতককে সাধারণভাবে বুধ বা শুক্রের প্রতিকার করা যেতে পারে, স্যাটার্নের প্রতিকার করা যেতে পারে। কুম্ভ লগ্নের জাতকদের বুধ বা শুক্রের প্রতিকার করা যায়, স্যাটার্নের প্রতিকার কেন না পঞ্চম ভাব নবম ভাবের অধিপতি যে গ্রহগুলো তাদের প্রতিকার করতে হবে। এক্ষেত্রে দুস্থানপতির দোষ ধরা হবে না। সবসময় লগ্ন পঞ্চম নবম খুব গুরুত্বপূর্ণ। ঠিক আছে, আজের মতো এখানেই। তবে হ্যাঁ, সব ক্ষেত্রে দেখতে হবে যে সেই গ্রহটি কোনভাবে বসে আছে, সেই গ্রহটির ডিগ্রি কত, নবাংশতে সেই গ্রহটির ভাব অবস্থান কেমন। নবাংশ একটা ভেরি ভাইটাল চার্ট এবং সেটা দেখা উচিত, তবেই গ্রহের বলবত্তাটা বোঝা যায়। শুধুমাত্র জন্মকুণ্ডলী দেখে গ্রহের বলবত্তা বোঝা যায় না। অনেকের জন্মকুণ্ডলিতে কোনো গ্রহ নিচস্থ আছে, নবাংশতে দেখা গেল সেই গ্রহটি তুঙ্গ আছে বা বর্গোত্তম আছে। বর্গোত্তম কি সেটা নিয়ে একটা অন্যদিন আলোচনা করব। তাহলে কিন্তু সেই গ্রহের যে দশান্তর দশায় কিন্তু খারাপ রেজাল্ট দেবে না, প্রথম দিকে খারাপ রেজাল্ট দিতে পারে, পরবর্তীকালে ভালো রেজাল্ট দেবে। অথবা সেই গ্রহ রিলেটেড কারকতাগুলো অনুযায়ী ভালো রেজাল্টটা পঁয়ত্রিশের পর পাবে। নবাংশের প্রভাব শুরু হয় পঁয়ত্রিশের পর থেকে, আফটার থার্টি ফাইভ এজ। ঠিক আছে, বিবাহের পরে নবাংশ যদি নবাংশ কুণ্ডলী জন্মকুণ্ডলীর থেকে ভালো থাকে তাহলে বিবাহের পরে জাতক প্রচুর উন্নতি করে। তো এইটা গেল নবাংশ কুণ্ডলীর বিষয়। নবাংশ কুণ্ডলী নিয়েও একদিন আলোচনা করব। চ্যানেলটিকে ফলো রাখুন। যারা রত্ন প্রতিকার বিষয়ে আমি কোর্স করাই, যারা করতে চান যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার পেয়ে যাবেন। অনলাইনে এবং অফলাইনে যারা জ্যোতিষ পরামর্শ নিতে চান, ভাগ্য বিচার করাতে চান, তারা যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, পেয়ে যাবেন। আর যারা জ্যোতিষ, হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, বাস্তুর কোর্স করতে চান, প্রতিকারের কোর্স ভালো করে করতে চান, তারাও যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার পেয়ে যাবেন। এগুলো অনলাইনে এই কোর্সগুলো করানো হয়। আজের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।